আসসালামু আলাইকুম। ডেমরা গ্রুপের উদ্দেশ্যে আমার এই ভিডিওটা যারা দেখতেছেন সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আমি একটা নতুন কথা নিয়ে হাজির হয়েছি। আমি পরিচয় দিই সর্বপ্রথম। আমি ডেমরা সারুলিয়া বাজারে থাকি। সারুলিয়া বাজারে আমার দোকান খন্দকার মোড়ের পশ্চিম পাশ দিয়া। আগে ছিল মোহন রেফ্রিজারেশন, এখন নাম পরিবর্তন করে করছি Bangladesh electronics three point zero. তো আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে Bangladesh electronics three point zero. আমি এসি, ফ্রিজ, মাইক্রোওভেন, টিভি, বিভিন্ন যাবতীয় ইলেকট্রিক জিনিস, pressure cooker, rice cooker, blender machine, এই জিনিসগুলোর কাজ করে থাকি। নিখুঁতভাবে যত্ন সহকারে কাজ করে থাকি। তো অনেকে নাম শুনছেন, আমার দোকানের নাম মোহন রেফ্রিজারেশন এবং সারুলিয়া বাজারের মধ্যে মোহন। তো বন্ধুরা, যারা চিনেন তারা তো চিনছেনই, আর যারা না চিনছেন অনুরোধ রয়েছে তারা চিনে রাখবেন। আর বিশেষ করে আপনারা নাম্বারটা সংগ্রহ করে রাখবেন, প্রয়োজন হলে ফোন দিবেন। এ গরমে এসি, ফ্রিজ এবং এসি সার্ভিসিং করতে পারতেছেন না, এসি ঠিক করতে পারতেছেন না, এসির মধ্যে গ্যাস গেছে গোয়েন, আরও যাবতীয় জিনিস ঠিক করতে পারতেছেন না, মিস্ত্রি পাইতেছেন না, কই ঠিক করবেন খুঁজে পাচ্ছেন না, কোনো সমস্যা নাই। যে ইলেকট্রনিক্স যে কোনো জিনিসের কোনো সমস্যা হলে দুটা জিনিস বাদে, সেটা হচ্ছে এক নম্বর হচ্ছে মোবাইল, দ্বিতীয় নম্বরে হচ্ছে আইপিএস। আইপিএস আর মোবাইল এই দুটা সাবজেক্ট বাদে আর যে কোনো জিনিসের জন্য শুধু কল করবেন, আপনাদের কাজ সমাধা হয়ে যাবে। আমরা হান্ড্রেড পারসেন্ট হোম সার্ভিস দিয়ে থাকি। আপনারা যে কোনো মুহূর্তে আপনারা ঘরে বসে কল করলে সুবিধাটা পেতে পারবেন। আমরা হান্ড্রেড পারসেন্ট হোম সার্ভিস দিয়ে থাকি যে কোনো ইলেকট্রনিক্স জিনিস মেরামতের ব্যাপারে। তো যারা আমাকে চেনেন তারা তো চিনছেন, আর যারা না চেনেন তারা প্রচার করে দিবেন, এই ভিডিওটা শেয়ার করে দিবেন বেশি বেশি। হান্ড্রেড হান্ড্রেড পারসেন্ট হোম সার্ভিসের জন্য Bangladesh electronics three point zero সবসময় আপনাদের পাশে আছে। শুধু একটা ফোন দিবেন আর সমস্যাটা বলবেন, কাজ সমাধান, হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।